সুখ দিন ভিতরে ভাইয়া, সুখ দিন ভিতর, সুখ দিন ভিতরে ভাইয়া, সুখ দিন ভিতর, সুখ দিন ভিতরে ভাইয়া, সুখ দিন ভিতরে ভাইয়া, সুখ দিন ভিতরে ভাইয়া, সুখ দিন ভিতরে ভাইয়া।
এই হইল আমাদের পাড়ার নতুন নেতা খৈনিখোর পঞ্চানন্দা, যার আবার প্রতি 5 মিনিট অন্তর অন্তর খৈনি ছাড়া চলে না। এই পঞ্চানন্দা জীবনে আজ একটা বিশেষ দিন, ভোটের প্রচারে আজ তার প্রথম বক্তৃতা। দেখার বিষয় পঞ্চানন্দা বক্তৃতার মাঝে খৈনি খায় কেমনে, চলো সেইটাই দেখা যাক।
দাদা এবার শুরু করি। এইবার আমাদের সামনে বক্তৃতা দেবে আমাদের সকলের প্রিয় পঞ্চানন দা। একটু কিছু বলেন দাদা।
নমস্কার নমস্কার, আমি আপনাদের সকলের প্রিয় পঞ্চানন্দা। সকলে ভালো আছেন তো? আমি জানি আপনারা ভালো নেই, আপনাদের পারিপার্শ্বিক অবস্থা ভালো নেই, আপনাদের চারিদিকে শত্রু, সেই সাদা কালো মুখোশধারী শত্রু, মুখোশধারী, আমি জানি, মুখোশধারী, মুখোশধারী।
দাদা খৈনি লাগবো?
না, কিন্তু চিন্তা করবেন না, আমি আপনাদের কথা দিচ্ছি, যদি আমি ভোটে জিতি, আপনাদের চারিদিকে যত সাদা কালো পোশাক পরা শত্রু, আমি সকলকে টেনে টেনে বের করব। আর আপনারা যেইভাবে শিলনোড়ায় মশলা বাটেন, সেইভাবে আপনাদের সামনে পিষে পিষে মারবো, পিষে পিষে মারবো, আমি কথা দিচ্ছি। যদি আমি ভোটে জিততে পারি না, এই সমস্ত শত্রুদের আপনাদের সামনে ঝেইরে ঝেইরে ফেলে দেবো। আপনারা চিন্তা করবেন না, শুধু আমায় ভোট দিয়ে জয়ী করবেন। আমি জানি আপনারা কেউ ভালো নাই, আপনাদের মুখে দুই মুঠো অন্ন তুলে দেওয়ার কেউ নাই, আপনাদের ভাত জোটে না পেটে, কিন্তু আমি কথা দিচ্ছি, আমি যদি ভোটে জিততে পারি, আর কিছু করি সে না করি, আপনাদের মুখে দুমুঠো অন্ন তুলে দেবো। এই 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 জোড়া সুপারি চিহ্নে ভোট দেবে না, এই বলে আমি আমার বক্তৃতা শেষ করলাম।
ভোট দেবেন কোনখানে? জয় পঞ্চানন দা জয়। ভোট দেবেন কোনখানে? হাততালি।